আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি করে মালাই চপ পিঠা বানিয়ে দেখাবো। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে চুলায় প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ, স্বাদমতো লবণ, নারিকেল কোড়া দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। বলক উঠে আসলে এখানে আতপ চালের গুঁড়া হাফ কাপ আর সুজি ওয়ান থার্ড কাপ দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। তারপরে চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে বেকিং পাউডার হাফ চামচের একটু কম দিয়ে ভালো করে মথে নেব। একদম মসৃণ করে মথে নিতে হবে। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপ বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো পিঠায় আমি চপের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল করে নেব। এরকম কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দিয়ে আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে তারপরে আগে থেকেই তিন কাপ লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে ক্যারামেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, চিনি ওয়ান থার্ড কাপ দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নিব। তারপরে পিঠাগুলো দিয়ে আমি দুই মিনিট জাল করে নিব। দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল নরম তুলতুলে রসে ভরা মালাই চপ পিঠা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার।